Hallelujah, praise the Lord. আমাদের চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। সো দেরি করবো না, টপিকে চলে যাচ্ছি। টপিকটা হচ্ছে আজকে আমরা রোমীয় পুস্তক 4 অধ্যায় 6 থেকে আমরা পড়ব, ঠিক আছে? সো আমরা এতদিন রোমীয় পুস্তক নিয়ে আমরা স্টাডি করছিলাম, আপনাদেরকে আগেও বলেছি এই যে রোমীয় পুস্তকের যে স্টাডিটা হচ্ছে সেটা কিন্তু প্রচার না, সেটা হচ্ছে স্টাডি। আমরা লাইন বাই লাইন প্রত্যেকটা শব্দ ধরে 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 আমরা শিক্ষা গ্রহণ করছি। আমরা 1 অধ্যায়, 2 অধ্যায়, 3 অধ্যায় কমপ্লিট করেছি, 4 অধ্যায়ের 5 পর্যন্ত গত সপ্তাহে কমপ্লিট করেছি, সরি গত সপ্তাহে না, গত সপ্তাহের আগের সপ্তাহে কমপ্লিট করেছি। সো আজকে 6 পদ থেকে আমরা দেখব। সো আমি একটু রিভিশনের মতো করে নিচ্ছি। 1 অধ্যায়ে যেটা আমরা দেখেছি সেখানে পৌল বলছে যে যারা ঈশ্বরকে ভয় করে না, স্পেশালি যারা পরজাতি, যারা ঈশ্বরের পথে চলছে না, ঈশ্বরের কথা চিন্তা করছে না, তারা ব্যভিচার করছে, পাপ করছে, মূর্তি পূজা করছে, এইসব ধরনের কাজ করছে, তাদের জন্য ঈশ্বরের বিচার অপেক্ষা করছে। 2 অধ্যায়ে পৌল বলছে যারা ঈশ্বরকে খোঁজার চেষ্টা করছে, যারা ধার্মিকতায় চলার চেষ্টা করছে, তাদের জন্য ঈশ্বরের বিচার অপেক্ষা করছে, কারণ তারা 100% ধার্মিক হতে পারছে না। তৃতীয় অধ্যায়ে আমরা দেখলাম যে যারা যিহুদি, তারা তো ভাবতো যে তারা মনোনীত জাতি, তারা তো 100% স্বর্গে যাবে, কিন্তু এখানে 3 অধ্যায় বলেছে যারা যিহুদি তাদের জন্য ঈশ্বরের বিচার অপেক্ষা করছে। কেন? কারণ তারা বিধান পেয়েও বিধানটা 100% পালন করেনি। তারপর 3 অধ্যায় বলেছে সবাই পাপ করেছে, ঈশ্বরের মহিমা থেকে সবাই পড়ে গেছে। তো চিন্তাধারাটা চলে আসলো, মানে সরি চিন্তাধারা না, একটা চিন্তা চলে আসলো, সেটা হচ্ছে সবাই যদি বিচারের সম্মুখীন হবে, সবার জন্য যদি শাস্তি অপেক্ষা করছে, তাহলে বাঁচবে কে, কিভাবে বাঁচা যাবে? সো 3 অধ্যায়ের মধ্যে পৌল বলল যে যিশুর বলিদানের মাধ্যমে আমরা পরিত্রাণ পেয়েছি, যিশু আমাদের সকল পাপ তুলে নিয়েছেন আর উনার নিজের ধার্মিকতা আমাদেরকে দিয়েছেন। আর এই জন্য আমরা যখন যিশুতে বিশ্বাস করি, আমাদেরকে ধার্মিক প্রতিপন্ন করা হয় বা আমাদেরকে ধার্মিক গণ্য করা হয়। আমরা ধার্মিক না, আমরা পবিত্র না, কিন্তু আমাদেরকে পবিত্র ধরা হয়, আমাদেরকে ধার্মিক গণ্য করা হয়। তো 4 পদে প্রথম দিকে যে জিনিসটা আমরা দেখলাম সেটা হচ্ছে পৌল এতক্ষণ 1 থেকে 3 পর্যন্ত নানা রকম যুক্তি ব্যবহার করেছে। যুক্তি ব্যবহার করে কি করেছে, এটা প্রমাণ করেছে যে বিধান পালন বা নিয়ম পালন বা ধর্মকর্ম করে মানুষ পরিত্রাণ পাবে না, কিন্তু ঈশ্বরের প্রতি, যিশুর প্রতি বিশ্বাস দ্বারা সে পরিত্রাণ পাবে। এটা যুক্তি দিয়ে পৌল এক্সপ্লেন করেছে। কিন্তু এই 4 পদে 1 থেকে 5 পর্যন্ত আমরা যেটা ওই দিন দেখলাম, সেখানে দেখা যায় যে পৌল এতক্ষণ তো যুক্তি ব্যবহার করছিল, এখন সে কি করছে, পৌল কি করছে, এ পুরাতন নিয়ম থেকে রেফারেন্স টানছে এটা প্রমাণ করার জন্য যে আমরা ধার্মিক হই বা নির্দোষ হই বা পরিত্রাণ পাই বিশ্বাস দ্বারা, বিধান বা নিয়মকানুন পালন করার দ্বারা নয়। আগে সে যুক্তি ব্যবহার করেছে, এখন সে শাস্ত্র ব্যবহার করছে। মানে কি, পৌল যুক্তি ব্যবহার করছে, শাস্ত্র ব্যবহার করছে, মানে কি তার যে পয়েন্টটা সেটাকে পরিপক্ক করার জন্য, একদম পারফেক্ট স্ট্রং করার জন্য বলছে যুক্তি দিয়েও প্রমাণ হয় যে তুমি ধার্মিকতা পাবে ধর্মকর্ম করার দ্বারা নয়, বিশ্বাস দ্বারা। এটা যুক্তি দিয়েও প্রমাণ হয়, আবার শাস্ত্র দিয়েও আমি প্রমাণ করে দেখাচ্ছি যে এটাই শাস্ত্রের মধ্যেও সেটাই বলছে। তো পৌল কি করেছে? অব্রাহামের উদাহরণ দিল। কেন অব্রাহামের উদাহরণ নিল? যেটা আমরা গতদিন দেখেছি, অব্রাহাম হচ্ছে যিহুদিদের ধার্মিকতার, যিহুদিদের পিতা। অব্রাহাম হচ্ছে সেই ব্যক্তি যার দ্বারা ঈশ্বর প্রথম যিহুদি জাতি তৈরি করেছেন। এই জন্য অব্রাহামের উদাহরণ নিয়েছে। উদাহরণ নিয়ে প্রমাণ করেছে যে অব্রাহাম ধার্মিক হয়েছে বিধান পালন করার দ্বারা নয়, কিন্তু বিশ্বাসের দ্বারা। এখন 6 পদ থেকে পৌল কি করছে? দায়ূদের উদাহরণ দিচ্ছে। কেন দায়ূদের উদাহরণ দিচ্ছে? কারণ যিহুদিদের জন্য দায়ূদ হচ্ছে সবচেয়ে ভালো লিডার, সবচেয়ে ভালো রাজা। আর বাইবেলের মধ্যে যিহুদিরা এখনো তো মসীহর জন্য অপেক্ষা করছে, এখনো কিন্তু ওরা মসীহর জন্য অপেক্ষা করছে। তো তাদের অনুসারে মসীহ যখন আসবে সে দায়ূদের সিংহাসনে বসবে, বাইবেলে লেখা আছে। তো দায়ূদ হচ্ছে সেই মহান রাজা। তো এই জন্য দায়ূদের উদাহরণ ব্যবহার করেছে। তো আমরা পড়বো 6 পদ থেকে। দায়ূদও এই একই কথাই বলেন যখন তিনি সেই ব্যক্তির ধন্য হওয়া সম্পর্কে বলেছেন যাকে ঈশ্বর কোনো কাজ ছাড়াই ধার্মিক গণ্য করেন। তো এখানে পৌল বলছে যে অব্রাহামের ব্যাপারে যেই কথাগুলি লেখা আছে যে সে বিশ্বাস ধর্ম দ্বারা ধার্মিক প্রতিপন্ন হয়েছে, সেই সেম কথাটা দায়ূদও বলছে। কখন বলছে? এখানে বলছে যে যখন তিনি সেই ব্যক্তির ধন্য হওয়া সম্পর্কে বলেছেন যাকে ঈশ্বর কোনো কাজ ছাড়াই ধার্মিক গণ্য করেন। তার মানে এমন ব্যক্তি আছে যে কোনো কাজ ছাড়াই তাকে ধার্মিক গণ্য করছে। কে করছে? ঈশ্বর করছে। তো দায়ূদ সেই কথা বলেন। কোথায় বলে? গীতসংহিতা 32 অধ্যায় 1 থেকে 2 এর মধ্যে এই কথাটা বলেছে, যেটা 7 পদে লেখা আছে। কি লেখা আছে? চলুন আমরা 7 পদ পড়ি। ধন্য তারা যাদের অপরাধ ক্ষমা করা হয়েছে, যাদের পাপ আচ্ছাদিত হয়েছে। ধন্য সেই ব্যক্তি যার পাপ প্রভু কখনো তার বিরুদ্ধে গণ্য করবেন না। এইখানে বলছে যে ধন্য সেই ব্যক্তি যে পাপ করেছে কিন্তু তার পাপ ক্ষমা হয়ে গেছে। তারপর বলছে যার পাপ আচ্ছাদিত হয়েছে, যার পাপ প্রভু তার বিরুদ্ধে কখনো গণ্য করবেন না। যদি কর্মের অনুসারে ধার্মিকতা হতো তাহলে তো এই মানুষটা পাপ করেছে, সে তো ধার্মিক কোনোভাবেই হতে পারে না, তার পাপ তো ক্ষমা হওয়া উচিত না, কারণ ঈশ্বর হচ্ছে ন্যায়ের ঈশ্বর, উনি তো শাস্তি দেবেন। যদি ন্যায় শুধুমাত্র মানুষের কর্ম বা তার ধার্মিকতার উপর নির্ভরশীল হয় তাহলে তো এই ব্যক্তি যার কথা এখানে বলছে তাকে তো শাস্তি দেওয়া উচিত ছিল, সে তো ক্ষমা পাওয়ার যোগ্যতা তার মধ্যে নেই। কিন্তু বলছে ধন্য সে ব্যক্তি যার পাপ ক্ষমা হয়ে গেছে। পাপ কিভাবে ক্ষমা হয়? মানুষ ভাবে পাপ ক্ষমা হয় প্রায়শ্চিত্ত করবে, এই করবে, সেই করবে, কিন্তু দায়ূদ বলছে ধন্য সেই ব্যক্তি যার পাপ ঈশ্বর মনেই রাখে না। তার মানে যেটা বলার চেষ্টা করছে পৌল সেটা হচ্ছে যে ধার্মিকতা বা ধর্মকর্ম করে ধার্মিক হচ্ছে এমন মাস্ট না, এমন হতেই হবে এমন না। ক্ষমা দ্বারাও মানুষ ধার্মিক হতে পারে, দয়া দ্বারাও মানুষ ধার্মিক হতে পারে। আমরা অব্রাহামের ঘটনা পৌল বলল যে অব্রাহাম বিশ্বাস দ্বারা ধার্মিক হয়েছে, এইখানে দায়ূদের থেকে বলছে যে সে ধার্মিকতার কাজ না করেই ধার্মিক হয়ে গেছে। তারপর আমরা 9 পদে পড়ছি, এই আশীর্বাদ কি কেবলমাত্র সুন্নত হওয়া লোকদের জন্য, না যারা সুন্নতবিহীন তাদেরও জন্য?
আমরা বলে আসছি যে অব্রাহামের বিশ্বাস তার পক্ষে ধার্মিকতা বলে গণ্য হয়েছিল। তো এখানে প্রশ্ন একটা জাগে যে এই যে ধার্মিকতার কথা বলা হয়েছে, অব্রাহাম ধার্মিক হয়েছে, দায়ূদ বলছে পাপ ক্ষমা হয়ে গেছে, পাপ ক্ষমা হয়েছে মানে কি ধার্মিক হয়েছে, যে এটা কি শুধু যিহুদিদের জন্য যারা সুন্নত প্রাপ্ত, না যারা অজিহুদি তাদের জন্য? তো পৌল বলছে আমরা তো প্রথম থেকে বলে আসছি যে এই ধার্মিকতা বিশ্বাস দ্বারা আসছে। যেহেতু বিশ্বাস দ্বারা আসছে, এখানে সুন্নত হওয়া না হওয়ার তো প্রশ্নই উঠে না, কারণ সুন্নতের সাথে বিশ্বাসের কোনো কানেকশন নেই। এখানে পৌল বলছে আমরা প্রথম থেকেই তো বলে আসছি যে বিশ্বাস দিয়ে ধার্মিকতা আসছে, তাহলে মানুষটা সুন্নত হোক বা না হোক তার সাথে কি কানেকশন? আমরা পরে দেখছি কোন অবস্থায় তা গণ্য হয়েছিল, তা কি তার সুন্নতের পরে না আগেই? তা পরে নয়, কিন্তু আগে। বলছে অব্রাহামকে যে ধার্মিক গণ্য করা হয়েছিল সেটা কি অব্রাহামের সুন্নতের পরে হয়েছিল না আগে হয়েছিল? আমরা জানি যে অব্রাহামের সুন্নত পরে হয়েছিল। অব্রাহামের সুন্নত করা আর যিহুদিদের প্রত্যেকটা বাচ্চার সুন্নত করা, সেটা হচ্ছে ঈশ্বরের যিহুদি জাতির সাথে একটা চুক্তি, যে আমি তোমার বংশধরকে দেখভাল করব, তোমার বংশধরকে বাছাই করেছি, তোমার বংশধরকে আশীর্বাদ করব, তাদেরকে একটা মনোনীত স্থানে নিয়ে যাব, আর তাদেরকে আমি দেখভাল করব, সবসময় তাদের সঙ্গে আমি থাকব। কিন্তু অব্রাহামকে যে ধার্মিক গণ্য করা হয়েছে, বাইবেলে যে লেখা আছে, আমরা 15 পদে, আদিপুস্তক 15 পদে দেখেছি, যেখানে বলেছে অব্রাহাম হচ্ছে ধার্মিক, বলছে সে ঈশ্বরকে বিশ্বাস করেছে, এই জন্য তাকে ধার্মিক প্রতিপন্ন করা হয়েছে, এই জন্য তাকে ধার্মিক ধরা হয়েছে। এটা তো অব্রাহামের সুন্নতের আগে। যদি সুন্নত দিয়ে মানুষ ধার্মিক প্রতিপন্ন হতো, তাহলে তো অব্রাহাম আগে সুন্নত করত, তারপরে তাকে ঈশ্বর বলতো ঠিক আছে এখন থেকে তুমি ধার্মিক। কিন্তু সুন্নতের আগেই অব্রাহামকে বলেছে তুমি তো ধার্মিক। তার মানে সুন্নতের সাথে ধার্মিকতার কোনো কানেকশন নেই। এটাই এখানে পৌল বোঝানোর চেষ্টা করছে। আমরা পরে আরো দেখছি। আর তিনি সুন্নতের চিহ্ন লাভ করলেন, যা ধার্মিকতার এক শিলমোহর, যা তিনি সুন্নতহীন অবস্থায় থাকার সময়ই বিশ্বাসের দ্বারা পেয়েছিলেন। সো এখানে বলছে যে উনি সুন্নতহীন থাকার সময়ই উনি ধার্মিকতা পেয়েছেন, যেটা তিনি বিশ্বাসের দ্বারা পেয়েছেন। আর এই সুন্নতটা হচ্ছে সেই ধার্মিকতার একটা শিলমোহর, মানে কনফার্মেশন যে হ্যাঁ তুমি ধার্মিক, এটা কনফার্ম। আমরা একজন বাচ্চার বার্থ সার্টিফিকেট বা কেউ মরে গেছে তার ডেথ সার্টিফিকেট আমরা বের করি। বার্থ সার্টিফিকেট বের হয়েছে এই জন্য কি বাচ্চা জন্ম হয়েছে, নাকি বাচ্চার জন্ম হয়েছে এই জন্য বার্থ সার্টিফিকেট পেয়েছি? একইভাবে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে এই জন্য মানুষটা মরে গেছে, নাকি মানুষটা মরে গেছে, মারা গেছে এই জন্য তার জন্য ডেথ সার্টিফিকেট তৈরি করা হয়েছে? তো সেমভাবে অব্রাহাম ধার্মিক হয়েছে এই জন্য তাকে সুন্নত করানো হয়েছে, সুন্নত করানো হয়েছে এই জন্য সে ধার্মিক হয়েছে না, সে ধার্মিক হয়েছে বিশ্বাসের দ্বারা, আর এটার শিলমোহর, এটার সার্টিফিকেটটা বের হয়েছে সুন্নত দ্বারা। এটাই এখানে বলার চেষ্টা করছে। তারপর আমরা দেখছি সেই কারণে যারা বিশ্বাস করে অথচ সুন্নত প্রাপ্ত হয়নি, তিনি তাদের সকলের পিতা, যেন তাদের পক্ষে ধার্মিকতা বলে গণ্য করা হয়। তো এই জন্য বলছে অব্রাহাম যারা সুন্নত করেনি কিন্তু বিশ্বাস করেছে তাদের পিতা হচ্ছে অব্রাহাম। যিহুদিরা, এখানে আমরা জানি যে রোমীয় পুস্তকের সমস্যাটা কি হচ্ছিল, কিছু যিহুদি ছিল, যিহুদি খ্রিস্টীয় বিশ্বাসী, তারা ঢুকে বলছে না, যেহেতু যীশু খ্রিস্ট যিহুদি ছিল, প্রেরিতরাও যিহুদি ছিল, এটা যিহুদির থেকে এসছে, এই জন্য তোমাদের যিহুদিদের রীতি নিয়ম পালন করতে হবে, সুন্নত করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। তো যিহুদিরা ভাবছে অব্রাহাম হচ্ছে আমাদের পিতা, যিহুদিদের পিতা। পৌল বলছে না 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 না, যারাই বিশ্বাস করে তাদের সকলের পিতা হচ্ছে অব্রাহাম। শুধু যারা সুন্নত করেছে তাদের জন্য না, যারা সুন্নতবিহীন, যারা সুন্নত করেনি তাদেরও পিতা হচ্ছেন অব্রাহাম, কারণ তারাও বিশ্বাস করেছে সে একই বিশ্বাস যেটা অব্রাহাম করেছিল। অব্রাহামের বিশ্বাস আর যারা সুন্নত নেয়নি তাদের বিশ্বাস তো একই, এই জন্য অব্রাহাম হচ্ছে তাদেরও পিতা। তার মানে এখানে পৌল কি করছে, যিহুদি অজিহুদিকে একই জায়গাতে নিয়ে এসছে। যিহুদিদের যে অহংকারটা, সেই অহংকারটা পৌল এখানে শেষ করে দিয়েছে। তারপর বলছে একই সঙ্গে তিনি সুন্নত প্রাপ্তদেরও পিতা, যারা কেবলমাত্র সুন্নত প্রাপ্ত হয়েছে বলে নয়, কিন্তু আমাদের পিতা অব্রাহামের সুন্নত হওয়ার আগে যে বিশ্বাস ছিল সেই বিশ্বাসের পদাঙ্ক অনুসরণ করে চলে বলে। তো এখানে বলছে যে একটু আগে বললো কি, যারা সুন্নত হয়নি কিন্তু বিশ্বাস করেছে, অব্রাহাম হচ্ছে তাদের পিতা। এখানে বলছে যারা সুন্নত করেছে তাদেরও পিতা, কিন্তু কাদের? শুধু যারা সুন্নত করেছে তাদের? না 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 না, বলেছে যারা সুন্নত করার সঙ্গে সঙ্গে প্রকৃতভাবে বিশ্বাসও করেছে। তার মানে মেইন জিনিসটা হচ্ছে বিশ্বাস। বিশ্বাস আছে, সুন্নত নেই, তবু অব্রাহাম তাদের পিতা। সুন্নত আছে, বিশ্বাস নেই, অব্রাহাম তাদের পিতা না। সুন্নত আছে, বিশ্বাসও আছে, অব্রাহাম তাদের পিতা। তার মানে মেইন জিনিসটা যেটা কমন সেটা হচ্ছে বিশ্বাস, সুন্নত হলেও কি না হলেও কি। তার মানে এখান থেকে যে জিনিসটা আজকে আমরা এতটুকু 12 পদ পর্যন্তই পড়বো, তো যেটা দেখলাম সেটা হচ্ছে পৌল অব্রাহাম আর দায়ূদের উদাহরণ দিয়েছে, যে বলেছে অব্রাহাম ধার্মিক হয়েছে সুন্নত হওয়ার আগে। কোন রকম বিধান তো এসছে কখন? বিধান তো এসছে মোশির সময়। অব্রাহামের বহুত শ শ বছর, 400 বছর তো তারা দাসত্বেই ছিল, এর আগে কত প্রায় কয়েকশো বছর চলে গেছে, তারপরে গিয়ে মোশি এসছে, তারপরে বিধান এসছে। তো এর আগেই তো অব্রাহামকে ধার্মিক গণিত করা হয়েছে। তো যদি বিধানের উপর নির্ভরশীল হতো তখন তো বিধান ছিলই না। তো পৌল এটাই বলার চেষ্টা করেছে, বিশ্বাস দ্বারা ধার্মিক গণিত হয়। আবার দায়ূদ বলছে ধন্য সে ব্যক্তি যার পাপ ক্ষমা হয়ে গেছে।
তো একই রকমের কথা দুজনেই বলছে। আর পৌল বলছে আমি 1, 2, 3 অধ্যায়ে যেগুলি যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছি সেই একই জিনিসটা শাস্ত্র দিয়েও প্রমাণ করা যায়। যেমন আজকাল আমরা যদি প্রচারের সময় কোনো কিছু বলি যেটা কিছু হয়তো নতুন ধরনের কথা হতে পারে, তখন আমরা জিজ্ঞেস করি, ভাই তুমি তো কথাগুলি বলছো ঠিক আছে, বাইবেল দিয়ে প্রমাণ করে দেখো, তুমি তো তোমার যুক্তি দিয়েছো ভালো, খুব সুন্দর, আমরা খুশি হয়েছি, এখন বাইবেল থেকে দেখাও এমন ধরনের কথা বাইবেলে আছে কিনা। সেম ভাবে পৌল এতক্ষণ যুক্তি দিয়ে বুঝিয়েছেন, এখন শাস্ত্র থেকে, অব্রাহামের জীবন থেকে, দায়ুদের কথাবার্তা থেকে, গীতসংহিতা থেকে, আদিপুস্তক থেকে মানে রেফারেন্স টেনে এটাকে প্রমাণ করার চেষ্টা করছে। সো আজকে আমরা এই জিনিসটাই দেখলাম। আপনারা প্রত্যেকটা স্টাডি ভালো করে ধ্যান দেবেন, প্রত্যেকটা স্টাডি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা একদম গভীরে গিয়ে লাইন বাই লাইন দেখছি। আপনারা যদি এই স্টাডিগুলি দেখেন, পড়েন, বাইবেলটা সঙ্গে পড়েন আর ভালো করে ধ্যান দিন, আপনারা অনেক কিছু শিখতে পারেন। রোমীয় পুস্তকে আরো অনেক কিছু আছে, 16টা অধ্যায় তো অনেক কিছু আছে, খ্রিস্টান ডক্ট্রিন পুরোটা এটার মধ্যে আছে। আপনারা সবটা ভালো করে ধ্যান দেবেন। আমেন।